নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN, অন্যান্য দিনের মতো আজকেও। তো আজকে আমরা মূলত আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টার হিস্টোরি একটি অন্যতম আলোচ্য বিষয় এবং অন্যতম প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই ইতিহাস মাইনর সিলেবাসের অন্তর্গত একটি প্রশ্ন, আকবরের ধর্মীয় নীতি আলোচনা করুন। এই প্রশ্নটা কিন্তু দু হাজার পঁচিশ সালে আগত যে পরীক্ষা, সেই পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। তো আমরা এক এক করে এই প্রশ্নটা একটু আলোচনা করে দেব, একবার শুনলেই তোমাদের হয়ে যাবে, এটা আমরা আশা করছি। তা সেই প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলে দিই, আমাদের নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে নতুন স্টাডি সেন্টার হয়েছে, মানে সে গত ছ মাস ধরে চলছে সে স্টাডি সেন্টারটা। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের স্টাডি সেন্টারে তোমরা আসতে পারো, সুস্বাগতম জানিয়ে রাখলাম। আকবরের ধর্মীয় নীতি। তা তোমরা প্রশ্নটা এইভাবে লেখাটা শুরু করবে এইভাবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে মোঘল আমলে যে কয়জন শাসক খ্যাতির শীর্ষ আসনে আসীন হয়েছিলেন তাদের মধ্যে সম্রাট আকবর অন্যতম। কেন তিনি অন্যতম শাসক, কেন তিনি খ্যাতির শীর্ষে স্থানে অবস্থান করেছিলেন, সেটাই আমরা আলোচনা করব। তবে বলা যায় তার মহত্ব এবং তার শ্রেষ্ঠত্ব মধ্যে একটা সমন্বয়ের মেলবন্ধন ঘটেছিল। আর এই যে মেলবন্ধন ঘটেছিল, যার ফলে সম্রাট আকবর সকলের হৃদয়ের স্থান দখল করে নিয়েছিল। শুধু তাই নয়, সকলের হৃদয় স্পর্শ করতে পেরেছিলেন সম্রাট আকবর এই কারণে তার ধর্মীয় নীতি।
এই ধর্মীয় নীতি, তার ধর্মীয় নীতির একটা সুফল তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে সক্ষম হয়েছিল। বলা যায় ভারতে সম্রাট আকবরের এই যে ধর্মীয় যে নীতি, যা একটি নতুন যুগের নতুন চেতনার উন্মেষ ঘটাতে সাহায্য করে সাহায্য করে এই কারণে গতানুগতিকতার যে ধারা, সেই ধারা, সেই প্রথা, সেই সংস্কারের বাইরে এসে সম্রাট আকবর এই ধর্মীয় নীতি প্রচলন করেছিলেন। আর সেখানে আমরা দেখি সম্রাট আকবর সর্বপ্রথম ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা প্রচলন করেন। কেন প্রচলন করেন? আসলে তিনি বুঝতে পেরেছিলেন যে তাকে সম্রাট আসনে আসীন হতে গেলে শুধুমাত্র মুসলমানদের সহযোগিতা যথেষ্ট নয়, আবার হিন্দুদের সহযোগিতা যথেষ্ট নয়। অর্থাৎ তিনি এখানে বসেছিলেন, বুঝেছিলেন যে তাকে রাজত্ব করতে গেলে, তাকে সম্রাট হিসাবে নিজেকে তুলে ধরতে হলে হিন্দু মুসলমান উভয়কে প্রয়োজন। তাই উভয়ের মধ্যে তিনি এই দুই সম্প্রদায়ের, বিশেষ করে এই দুই সম্প্রদায়ের মধ্যে তিনি একটা মেলবন্ধন করার চেষ্টা তিনি করেছিলেন। বলা যেতে পারে তার চেষ্টা একশো শতাংশ সফল হয়েছিল। আর এই চেষ্টা সফল হওয়ার জন্য তিনি কি করলেন? রানী এলিজাবেথ, রাজা দ্বিতীয় ফিলিপ এবং মার্টিন লুথারের অনুকরণে পাক ভারতীয় ধর্মীয় সংস্কারে তিনি ব্রতী হলেন। আবার বলছি, রানী এলিজাবেথ, রাজা দ্বিতীয় ফিলিপ এবং মার্টিন লুথারের অনুকরণে পাক ভারতের ধর্মীয় নীতি বা ধর্মীয় সংস্কারের ব্রতী ব্রতী তিনি হয়েছিলেন। আর সেখানে তার ধর্মনীতিতে আমরা দেখতে পাই, কি দেখতে পাই? যুগ ধর্মের প্রভাব।
অর্থাৎ আকবরের যে ধর্মনীতি, সেই ধর্মনীতির মধ্যে আমরা তৎকালীন যুগের যুগ ধর্মের প্রভাব আমরা লক্ষ্য করি। যুগের ধারা এবং পারিপার্শ্বিক প্রভাব, যুগের ধারা এবং পারিপার্শ্বিক প্রভাব আকবরের ধর্মীয় নীতিকে বা ধর্মনীতির উপর বিশেষভাবে প্রভাব পড়েছিল। তবে এখানে অর্থাৎ সেই সময়কালে অর্থাৎ ষোড়শ শতকে বিশ্বব্যাপী একটা ধর্মীয় জাগরণ দেখা দিয়েছিল। ষোড়শ শতকে বিশ্বব্যাপী একটা ধর্মীয় জাগরণ ঘটেছিল বা দেখা দিয়েছিল। এই জাগরণ দেখা দিয়েছিল তার একটা মাত্র কারণ, সেই যুগটি ছিল জ্ঞানান্বেষণের যুগ, আর আকবর ছিলেন প্রবল জ্ঞান পিপাসু এবং সেই জ্ঞান পিপাসুদের মধ্যে তিনি একজন অন্যতম অকৃত্রিম প্রতিনিধি। অর্থাৎ তার ধর্মীয় নীতির মধ্যে আমরা তৎকালীন যুগ ধর্মের প্রভাব আমরা দেখতে পাই। দ্বিতীয়ত, পারিবারিক প্রভাব এবং তার গৃহশিক্ষক। সম্রাট আকবরের ধর্মীয়নীতির উপর তার পারিবারিক প্রভাব যেমন পড়েছিল, তেমনি পড়েছিল তার গৃহশিক্ষকের। আমরা জানি আকবর মুসলিম, তার পিতা মুসলিম, স্বাভাবিক, মাতাও সেই একই। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো আকবরের পরিবার কেউ সেই সময়কালে প্রবল ধর্মীয় গোঁড়ামি ছিল না। অন্ধ ধর্মীয় আদর্শে তারা অনুপ্রাণিত হয়নি। এই সময়কালে আকবর সুফি সাধকদের সংস্পর্শে এসেছিলেন, যার ফলে আকবর সমস্ত ধর্মকে প্রাধান্য দিয়ে সেই ধর্মমতকে সামনে রেখে তার ধর্মীয় নীতি প্রচলন করেছিলেন, যার ফলে তার ধর্মীয় নীতি গতানুগতিকতার বাইরে এসে একটা প্রভাব পড়েছিল। শুধু তাই নয়, সম্রাট আকবরের বাল্যকালে যিনি গৃহশিক্ষক ছিলেন তিনি হলেন আব্দুল লতিফ। এই আব্দুল লতিফ একজন প্রবল উদারপন্থী উদারপন্থী শিক্ষক। শুধু তিনি উদারপন্থী শিক্ষক নন, তার সুলই কুল নীতি আকবরকে বিশেষভাবে তার ধর্মীয় নীতি অনুসরণ করতে বা অনুসৃত করতে সাহায্য করেছিল। অর্থাৎ এখানে আমরা দেখলাম আকবরের পরিবার যেমন ধর্মীয় গোঁড়ামি ছিল না কোনো সদস্যই, তেমনি তার গৃহশিক্ষক ছিলেন উদারপন্থ ধর্মীয় উদারপন্থী শিক্ষক আব্দুল লতিফ, যার ফলে তিনি এই নতুন ধর্ম প্রবর্তন করতে তিনি সক্ষম হয়েছিলেন। তিন নম্বর পয়েন্ট যেটা আলোচনা করব, রাজপত্নীদের প্রভাব। তার ধর্মীয় নীতির উপরে রাজপত্নীদের প্রভাব কিভাবে পড়েছিল? রাজপত্নীদের প্রভাব, তার রাজ রমণীদের প্রভাব এবং সমসাময়িক হিন্দু ধর্মাচার্যগণদের প্রভাব তার ধর্ম সংস্কারের আন্দোলনে বিশেষভাবে প্রভাব পড়েছিল। আর সেখানে আমরা দেখি তার যে উদারপন্থী, তার যে উদারময় মানসিকতা, সেই মানসিকতা তার ধর্মনীতিতে প্রভাব ফেলেছিল, যার ফলে এই রাজপুত পত্নীদের বা রমণীদের প্রভাব তার ধর্মীয়নীতিতে আমরা দেখতে পাই। চার নম্বর পয়েন্ট, ভক্তি আন্দোলনের প্রভাব। আমরা এর আগেই বলেছি আকবর কিন্তু ধর্মীয় গোঁড়ামি মুসলমান সম্রাট নন, যার ফলে পরধর্ম সহিষ্ণুতা তার মনের মধ্যে ছিল, ছিল তার মা, তার মায়ের মধ্যে কিন্তু সেই পরধর্ম সহিষ্ণুতার প্রভাব ছিল, যার ফলে তিনি সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষকে একটি এক চোখে দেখতেন।
এবং এখানে দেখার ফলে দেখলাম যে কবির নানক, কবির, গুরু নানক, চৈতন্যদেব এরা কিন্তু কেউ একটি ধর্মমতে বিশ্বাসী নন। এই সকল মনীষী বা ধর্মাচার্যগণ তারা ধর্ম প্রচার করেছেন, কোনো ধর্মকে খাটো করে নয়। আর এই প্রভাব আমরা আকবরের মধ্যে দেখতে পাই। তিনি কি হিন্দু, কি মুসলিম, কি জৈন, খ্রিস্ট, বৌদ্ধ, কোনো ধর্মকে খাটো করে তিনি তার ধর্মনীতি অনুসৃত করেননি বা ধর্মনীতি তিনি প্রচলন করতে আগ্রহী হননি। যার ফলে এই যে ভক্তি আন্দোলনের যেসব নায়ক কবির, গুরু নানক, চৈতন্যদেব, এই সকল মনীষীদের, ধর্মাচার্যগণদের প্রভাব আকবরের ধর্মনীতিতে পড়েছিল। এখানে তাদের আদর্শ থেকে আদর্শিত হয়ে এই মহৎ কাজ করতে সম্রাট আকবর ব্রতী হয়েছিলেন। সুফিদের প্রভাব, পাঁচ নম্বর পয়েন্ট, সুফিদের প্রভাব। আমরা জানি সম্রাট আকবর অতি বাল্যকাল থেকেই সুফিদের সংস্পর্শে আসতে সক্ষম হয়েছিলেন। শুধু তাই নয়, তাদের ধর্মদর্শনদের দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবান্বিত হয়েছিলেন। আর সেখানে আমরা দেখি শেখ মুবারক এবং তার দুই পুত্র ফজল এবং ফৈজি এর দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। বস্তুত তিনি বিভিন্ন পরিবেশের মাধ্যমে ধর্মকে উপলব্ধি করতে পেরেছিলেন, যার ফলে তার ধর্মীয়নীতিতে আমরা সুফিদের প্রভাব দেখতে পাই। ছয়, রাজনৈতিক কারণ। রাজনৈতিক দৃষ্টি নিয়ে আকবর কখনোই তার ধর্মনীতিকে সামনে নিয়ে যেতে চাননি। এই সময়কালে তিনি প্রবলভাবে উপলব্ধি করতে সক্ষম হলেন যে শুধুমাত্র মুসলমানদের নয়, হিন্দুদের সাথে নিয়ে তার এই ধর্ম প্রচার, এই ধর্মনীতি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সকলের মধ্যে সেটাকে ছড়িয়ে দিতে হবে। কারণ শুধু মুসলমানদের নিয়ে এই বিশাল সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখা, সুসংহত রাখা, ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। এই উপলব্ধি কিন্তু আকবর করেছিলেন, যার ফলে তিনি হিন্দুদের সাথে নিয়ে তার সাম্রাজ্যকে সুদৃঢ় করার একটা সুদীর্ঘ পরিকল্পনা তিনি গ্রহণ করেছিলেন, যার ফলে আমরা দেখতে পেলাম। আর সম্রাটের তো এটাই কাজ হবে, বিশেষ কোনো ধর্মকে প্রাধান্য না দেওয়া, আর সেটাই আমাদের আকবর এটা করতে পেরেছিলেন, যার ফলে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষের কাছে তিনি গ্রহণযোগ্য হয়েছিলেন। আর এই কাজ করতে গিয়ে তিনি সকল শ্রেণীর মানুষের এবং প্রজাদের অকুণ্ঠ শুভেচ্ছা ভালোবাসা নিয়ে তার সাম্রাজ্যকে সুদৃঢ় করতে পেরেছিলেন। এগুলি ছিল আকবরের ধর্মীয় নীতির প্রভাব, মূলনীতিগুলি। কি কি নীতি তিনি অনুসরণ অনুসরণ করেছিলেন যার ফলে তার ধর্মীয় নীতি এত বড় সাফল্য লাভ করেছিল। এবার আমরা শেষ করব, যেমন শুরুটা করেছিলাম এবার শেষ করব। শেষটা আমরা ঠিক এইভাবে করব। আলোচনার পরিশেষে আমরা বলতে পারি যে তিনি সম্রাট হতে পেরেছিলেন একটাই কারণে, তার মন মানসিকতা এবং মননে হৃদয়ে কোথাও বিশেষ কোনো একটি শ্রেণীকে, বিশেষ কোনো একটি ধর্মীয় সম্প্রদায়কে তিনি স্থান দেননি।
আর না দেওয়ার ফলে সকল সম্প্রদায়ের মানুষ সম্রাট আকবরের ধর্মীয় নীতিতে আস্থা রাখতে পেরেছিল। আর আস্থা রাখতে পেরেছিল বলে এই বিশাল সাম্রাজ্য, মোগল সাম্রাজ্য, সেই সাম্রাজ্যকে শক্ত মজবুত ভিতির ওপরে দাঁড় করাতে আকবর সক্ষম হয়েছিল। এটাই ছিল আকবরের বড় নীতি। আসলে তার ধর্মপ্রচারের উদ্দেশ্য ছিল মানুষকে সুসংবদ্ধ করা, মানুষকে ঐক্যবদ্ধ করা। আর সাম্রাজ্যের মধ্যে যদি সকল সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধ থাকে, তাহলে বাইরের কোনো শত্রু কিন্তু সহজে আক্রমণ করতে পারবে না, সাম্রাজ্য কিন্তু অক্ষুণ্ণ থাকবে। আর ঠিক এই পদ্ধতিকে, এই বিষয়টাকে সম্রাট আকবর মাথায় রেখে তার ধর্মীয় নীতি তিনি অনুসরণ করে সকলের মধ্যে তিনি সমানভাবে বিস্তার করতে সক্ষম হয়েছিল। এটাই সম্রাট আকবরের বড় কৃতিত্ব। তো আশা করি আজকের ক্লাসে আমার সামনে যারা আছে এবং আমার দূরে যারা আমার পরম প্রিয় আরাধ্য দেবতারা আছে, অবশ্যই বুঝতে পেরেছ। আর তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাদের সাথে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। এইটুকু প্রত্যাশা নিয়ে আজকে আমরা এখানে রাখলাম। আগামী কোনো এক সকালে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।